পাকিস্তানে যে কোনো দর্জির কাছে যদি আমি যাই, তো এ দর্জিগুলোর একটা কাজ কি সিস্টেম কি জানেন, এটা সবসময় মানে এতটা ডিফারেন্স, আমি যদি বলি আমার হাসি আসে এগুলো বলে। আসলে আমি জানি না এটা বাংলাদেশে হয় কিনা, বাংলাদেশে আমি এরকম দেখি নাই। তো আমি পাকিস্তানে এসে এটা ফলো করলাম যে পাকিস্তানের দর্জিরা এই কাজগুলো করে। আর যেটা অবাক করার মতো বিষয়, সেম কাজ কিন্তু সবাই করতে পারে। দেখেন আমি কিন্তু একটা মেয়ে মানুষ, আমি সব কাজ করতে পারবো, যে আমি টেলার্স হই। পাকিস্তানে দর্জির কাহিনী শুনুন, পাকিস্তানে দর্জির কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে পাকিস্তানে দর্জির কাহিনী বলবো আমি, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না। আর ভিডিওটার সাথে বাংলাদেশের কোনো মিল থাকলে আমাকে একবার হলেও কমেন্ট করে আপনারা জানাবেন যে হ্যাঁ এটা বাংলাদেশেও সেম কাহিনী করে, বাংলাদেশেও এই সিস্টেম। আমি আসলে এই সিস্টেম বাংলাদেশে দেখি নাই, তাই আমি এখানে আপনাদের কাছে বলতে আসলাম যে আপনারা জানাবেন। আমি যতটুকু জানি, যদিও আমি রেডিমেড কাপড় বেশি পরি, আমি এই যে এখনও টি শার্ট পরা রেডিমেড কাপড় বেশি পরি, বাট আমি আসলে মানে কাপড় চোপড় বানানোটা একটু কম করি। আমি টেলার্সের কাছে খুব একটা যাই না, আমার সব কিছু রেডিমেড থাকে। কারণ আমি খুব বেশি জাঁকজমকপূর্ণ ড্রেস পরি, যেমন লেহেঙ্গা টেহেঙ্গা এই সমস্ত ড্রেস আমি খুব একটা পরি না। আমার জিন্স টি শার্ট এগুলো পরতে অভ্যস্ত, তো এগুলো পরি, যেটা আপনারা দেখেছেন অনেক ভিডিওতে, এই টাইপের ড্রেসগুলো আমি বেশি পরি। তো যাই হোক, তারপরে মাঝে মধ্যে যখন গ্রামে ট্রামে যেতে হয় বা কোনো অকেশন থাকে, সবাই যখন লেহেঙ্গা পরছে, সালোয়ার কামিজ পরছে, তখন আমাকেও মিল রেখে পরিবার সবার সাথে পরতে হয়। তো সেক্ষেত্রে যেতে হয় টেলার্সের কাছে। যদি বাজারে মানসম্মত না হয় টেলার্সের কাছে যেতে হয় নিজের মন মানসম্মত, নিজের মন মতো ড্রেস বানানোর জন্য। তো পাকিস্তানে আমি গত অনেক দিন যাবৎ ধরে আসি, তো আমি এটা জিনিস নোটিশ করলাম, পাকিস্তানে যে কোনো দর্জির কাছে যদি আমি যাই, তো এ দর্জিগুলোর একটা কাজ কি সিস্টেম কি জানেন, এটা সবসময় মানে এতটা ডিফারেন্স, আমি যদি বলি আমার হাসি আসে এগুলো বলে। আসলে আমি জানি না এটা বাংলাদেশে হয় কিনা, বাংলাদেশে আমি এরকম দেখি নাই। তো আমি পাকিস্তানে এসে এটা ফলো করলাম যে পাকিস্তানের দর্জিরা এই কাজগুলো করে। আর যেটা অবাক করার মতো বিষয়, সেম কাজ কিন্তু সবাই করতে পারে। দেখেন আমি কিন্তু একটা মেয়ে মানুষ, আমি সব কাজ করতে পারবো, যে আমি টেলার্স হই, আমার পক্ষে সব কিছু করা সম্ভব। মানে কাপড়ের যে কোনো ডিজাইন থেকে শুরু করে আমি সব করে দিতে পারবো, তাই না? আমি যেহেতু টেইলার্সের কাজ করি, আমি পারবো। তো যদিও আমি টেইলার্স না, কথার কথা বললাম, যে টেইলার্স হবে সে সব ধরনের কাপড় বানাতে পারবে। তাকে যে কোনো ড্রেস দেওয়া হোক, সালোয়ার কামিজ হোক বা টি শার্ট হোক বা কোনো যে কোনো ড্রেস হোক, সে সেটা মানে করতে পারবে। High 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 high, যে কোনো ড্রেস সে করতে পারবে। এখন আপনাদের বলবো যে এই যে কোনো ড্রেসগুলো বানানোর সাথে পাকিস্তানের সাথে কী সম্পর্ক, আপনাদেরকে বলি শোনেন। আমি পাকিস্তানে আসছি আজকে অনেকদিন, আমি পাকিস্তানে আজকে অনেকদিন আসছি। তো পাকিস্তানে আমি এখন বিভিন্ন ধরনের ড্রেস বানাতে দিই দর্জির কাছে, যেমন গরমকালে হাতা কাটা থেকে শুরু করে বিভিন্ন রকম ড্রেস যেগুলো বাজারে পাওয়া যায় না, তো এই টাইপের ড্রেসগুলো যখন আমি পাকিস্তানি দর্জির কাছে বানাতে দেই, তখন সে বানায় দেয় আমাকে, আমি যেরকম মডেল দিই সেরকমই বানায় দেয়, ঠিক আছে। কিন্তু এখন ওই সেম দর্জিকে যদি আমার বরের কোনো কাপড় চাপড় দেই, টেইলার্সের বরের কোনো কাপড় চাপড় দেয়, সে বানাইতে পারে না। সে বলে না আমি তো শুধু মেয়েদেরটা বানাই, আমি ছেলেদেরটা বানাই না, ঠিক আছে। এবার আমি কয়দিন আগে একটা ছেলে দর্জির কাছে গেছি, ওকে আমি আমার কামিজ দিলাম, ও আমার কামিজ বানাই দিল, ছেলে মানুষ।
ছেলে মানুষ আমার কামিজ বানাই দিচ্ছে। এবার আমি তাকে বললাম যে আমার বরেরও একটা কামিজ বানাতে হবে, দেন সেম ডিজাইনের, মানে আমরা দুজনে কাপড় ড্রেস বানাবো সেম, শুধু ওরটায় বাটন হয়েছে, আমারটায় গলা ভি গলা হয়েছে। তো আমি বললাম সেম ড্রেস, ওরটায় বাটন হবে, আমারটা ভি গলা। বলছে না ছেলেদেরটা বানাতে পারবো না, শুধু মেয়েদেরটাই বানাইতে পারি আমি। এটা কোনো কথা বলেন? পাকিস্তানের দর্জিরা যারা মেয়েদেরটা বানাবে তারা মেয়েদেরটাই বানাবে, ছেলেদেরটা বানাতে পারে না। ছেলে দর্জি চিন্তা করেন, ছেলে দর্জি তা মেয়ে ছেলেদেরটা বানাতে পারে না, বলতেছে না আমি ছেলেদেরটা বানাতে পারি না, আমি শুধু মেয়েদেরটাই বানাই। এটা আসলে অবাক করার বিষয় না বলে? আচ্ছা বাংলাদেশে কি এরকম হয় যে দর্জিরা শুধু একজনের ড্রেস বানায়, সব বানাতে পারে না? আমি তো বাংলাদেশে টেলার্স দেখছি যে একটা সব কাপড় বানাতে পারে, ছেলে হোক মেয়ে হোক সবারটা বানাতে পারে, উভয়েরটা। কিন্তু এখানে দেখতেছি শুধু যে দর্জি মেয়েদের কাপড় বানাতে পারবে, সে ছেলেদেরটা বানাতে পারে না। পাকিস্তানে এরকম হচ্ছে। আসলে এটা কি বাংলাদেশে হয় কিনা জানেন? আমি তো বাংলাদেশে অনেক টেলার্স দেখছি যেখানে ছেলে মেয়ে দুজনেরটাই বানায়। আমি বাংলাদেশে বানাইছি না, আমি বানাইছি, আমার ভাই বানাইছি, একই দর্জির কাছ থেকে বানাইছি আমরা। আমাদের কাপড়, আমাদের ইয়া ছিল, ফ্যামিলি ড্রেস ছিল, আমার, আমার আব্বুর, আমার ভাইয়ের, তিনজনের একই সেম ড্রেস। তো সেম ড্রেস আমি দর্জির কাছে নিয়ে গেলাম বাংলাদেশে টেলার্সের কাছে, সেটা খুলনাতে টেলার্সে নিয়ে গেলাম, তো তিনজনেরটাই বানাই দিছে। উনি এটা বলে নাই যে শুধু মেয়েদেরটা বানাবো ছেলেদেরটা বানাতে পারে, এরকম বলে নাই। তো বাংলাদেশে ঢাকায় আমি বহুত দর্জির কাছ থেকে ড্রেস বানাইছি, কিন্তু তারা কিন্তু এইরকম সবারটাই বানাই দিছে। কিন্তু এখানে দর্জি শুধু মেয়েদেরটা বানাবে, নাহলে ছেলেদেরটা বানাবে, একজনেরটা বানাবে, দুজনেরটা বানায় না। খুব আমি দেখি নাই কাউকে দুজনেরটা বানাতে। এটা একটু ইউনিক লাগে আমার কাছে যে মেয়েদেরটাই বানাবে তাহলে ছেলেদেরটা বানাবে, দুজনেরটা বানাতে পারে না। তো এটা কেমন একটা ইউনিক ব্যাপার না? আমার কাছে অনেক ইউনিক লাগে যে বিষয়টা কেমন। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু বলি, অনেক ইউনিক একটা ব্যাপার না? যাই হোক, তবে বাংলাদেশে আমার চোখে পড়েনি এখনও। যদি আপনাদের চোখে পড়ে থাকে বাংলাদেশে এরকম কোনো ব্যাপার স্যাপার, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না যে এখান বাংলাদেশে দর্জিরাও এরকম করে কিনা। তো এটা আমি জানি না কখনো, তো জানাও হয় নাই এই বিষয়গুলো। বাংলাদেশে যতটুকু জানি যে হয় না। হ্যাঁ, তো আমি পাকিস্তান আসার পর অবাক হয়ে গেলাম। আমি সেম ড্রেস বানাইছি, সেম একই কপি করতে হবে, তাই পারতেছে না, বলতেছে না না আমি ছেলেদেরটা বানাই না। আচ্ছা সে কি চেষ্টা করলে পারবে না ছেলেদের ড্রেস বানাতে? একই তো কথা, মাপ নিয়ে বানাতে পারবে না, বানায় না। আর যদি পাকিস্তানের কোনো গ্রামের কারো বাড়িতে যায় ড্রেস বানাতে, মনে করেন কোনো মহিলার বাড়ি গেলাম ড্রেস বানাতে, যে আমাকে আমার ড্রেসটা বানায় দেন, তো ওরা মাপ নিতে বোঝে না। এই যে মাপ নিতে হয় না, এই যে এখানে ফিতা দিয়ে মাপ নিতে বোঝে না। কী করতে হয়, ওদের কাছে এক আমার নিজের ড্রেস দিয়ে আসতে হয়, সেই ড্রেসের মাপ দিয়ে বানায় দেয়। মানে ওরা মাপ নিয়ে বানাতে পারে না। অনেক দর্জির কাছে গেছে যারা মাপ নিতে পারে না পাকিস্তানে, ঠিক আছে। আমি পাকিস্তানের গ্রামে বিভিন্ন দর্জির কাছে গেছি, আমাদের গ্রামে ফয়সালাবাদে পাঞ্জাবের, তো সেখানে অনেক দর্জির কাছে গেছি যে আমার একটু মানে ড্রেস লাগবে, ড্রেস কম হয়ে গেছে, আমি বানাইতে হবে। তো আমি গেছি কাপড় নিয়ে বানাতে, তো মাপ আমি দিয়ে আসছি, কাপড় দিয়ে আসছি, বলতেছে হবে না, তোমার কোনো ড্রেস পাঠায় দাও। মানে তারা মাপ দিয়ে বানাবে না, তারা ড্রেস দিব, সেই ড্রেস দিয়ে মাপ বানাবে। তাহলে চিন্তা করেন পাকিস্তানের দর্জিরা কেমন, গ্রামের দর্জিরা, গ্রামের শহরে তো এরকম না, শহরে মাপ নেয়, কিন্তু গ্রামের কথা বলতেছি, গ্রামে এরকম করে মাপ কাপড় দিয়ে আসছে তারপরে দেয়, মানে মাপ নেয় না। আমি এত বললাম যে মাপ নেন আপনি, বলতেছে না মাপ নিয়ে আমি পারি না, তুমি পারে না মাপ নিয়ে, বলতেছে তুমি ইয়ে নিয়ে আসো, ওইটা দিয়ে বানাবো, এরকম বলে। তো অনেক আলাদা এখানকার অনেক সিস্টেম, আপনারা আসলে বুঝতে পারবেন যে অনেক সিস্টেম আলাদা। আমার কাছে ইউনিক লাগে, ভালো লাগে আমার কাছে এখানকার কালচারগুলো অনেকটা আলাদা, অনেকটা আলাদা, আর সব দেশ থেকে আলাদা, বাংলাদেশ থেকে অনেকটা আলাদা। তো ভালোই লাগে এগুলো দেখতে।